আল্লাহ তাআলা বলছেন, আমি আমার কোনো বান্দাকে কখনো তার সাধ্যের বাহিরে কোনো বোঝা কিংবা কষ্ট চাপিয়ে দেই না। এবার বোঝার চেষ্টা করেন। আল্লাহ তাআলা বলছেন, কোনো বোঝা, কোনো কষ্ট, এমন কোনো কষ্ট, এমন কোনো বোঝা যেটা আমার বান্দার সহ্য করতে বড্ড বেশি কষ্ট হবে, এমন কোনো কষ্ট আমি আমার বান্দার জীবনে কখনো চাপিয়েই দেই না। এবার বোঝার চেষ্টা করেন, বান্দা যখন নিয়াত করে, স্ট্রাগল করে, কষ্ট করে, আল্লাহ তাআলা তার জন্য ওই কষ্টটাকে সাধ্যের ভেতরে এনে দেয়। পড়েন সুবহানাল্লাহ। ফর এক্সাম্পল, আপনি চাকরি করছেন, হয়তো বেতন কম, প্রমোশন হচ্ছে না, ব্যবসায় লস, ক্ষেত খামারে ফসলের কোনো খবর নাই। তবে মাথায় রাখতে হবে, এ দিন দিন নেহি হে और भी दिन बाकी है, नसीब कभी अपने आप नहीं बदलती, नसीब बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है। চেষ্টা ছাড়া ভাগ্যের চাকা ঘুরে না যুবক ভাইরা। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা বলছেন যে যখন কোনো জাতি কিংবা ব্যক্তি যতক্ষণ পর্যন্ত এটা চেষ্টা করবে না ততক্ষণ পর্যন্ত আমি এটা সহজ করব না। যখন এটা চেষ্টা করবে, আমি আল্লাহ তাআলা সেটা তার ভাগ্য পরিবর্তন করে দিব। অতএব চাকরি নাই একটা কষ্ট, বউ নাই একটা কষ্ট, ব্যবসায় বরকত নাই একটা কষ্ট, ক্ষেত খামারে ফসলের কোনো খবর নাই একটা কষ্ট। তবে মাথায় রাখতে হবে আমাদের সবাইকে, কোনো কষ্ট আল্লাহ তাআলা আমাদের সাধ্যের বাহিরে চাপিয়ে দেয় নাই, প্রতিটা কষ্টই আল্লাহ তাআলা আমাদের সাধ্যের ভিতরে দিয়েছেন। অতএব আপনার জীবনে যত কষ্ট এসেছে, আপনার বিশ্বাস ভরসা থাকবে, আল্লাহ যেহেতু আমার কষ্ট তুমি দিয়েছো, আমার বিশ্বাস ভরসা এই কষ্ট, এই পরীক্ষা আমি একদিন তোমার রহমত পেয়ে পাশ করবো ইনশাআল্লাহ। এবার আসেন একটি ঘটনায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হেরা, যখন ওহী নাজিল হলো ওই গুহাতে রসুলের উপরে, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির প্রেশারে কাঁপছিলেন, থরথর করে কাঁপছিলেন, ভাইব্রেট, দৌড়তে দৌড়তে ছুটতে ছুটতে বাসায় চলে আসলেন। এসে বললেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, জড়িয়ে ধরো। সঙ্গে সঙ্গে খাদিজা চাদর দিয়ে নবীজিকে জড়িয়ে ধরলেন। বউ কেমন হতে হয় একটু বুঝে নেন, বউ কেমন দরকার একটু বুঝে নেন। আজকে যেসব মেয়েরা নিজের অস্তিত্ব সম্মানকে ভুলে গিয়ে সামান্য কয়েকটা ফ্যান ফলোয়ারের জন্য টিকটকে নিজের দেহ প্রদর্শন করতে ন্যূনতম লজ্জাবোধ করে না, আজ এই বুঝতে হবে এই মেয়ের দ্বারা সব কিছু হলেও, ফেমাস হলেও, সেলিব্রিটি হতে পারলেও এই মেয়ের দ্বারা কখনো একজন ওয়াইফের লাইফ পার্টনার রোল প্লে করতে পারবে না এই মেয়ে। অতএব বুঝতে হবে যে বউ কেমন হতে হয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে নবীজিকে চাদর দিয়ে জড়িয়ে ধরলেন। শুধু জড়িয়ে ধরেই ক্ষান্ত নন, নবীজিকে বললেন, নবী হে, শান্ত হন, টেনশন করবেন না। কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লা তাসিলুর রহিম ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম। নবী হে, টেনশন করবেন না, আপনি তো কোনো সাধারণ মানুষ নন, আপনি অসহায় মানুষকে সাহায্য করেন, আপনি প্রতিবেশীর হক আদায় করেন, যার কেউ নাই তার পাশে আপনি দাঁড়িয়ে যান, যে হকের পথে চলতে গিয়ে বাধাগ্রস্ত হয়েছে তাকে আপনি সাহায্য করেন, তার পাশে দাঁড়িয়ে যান, আপনি মানুষকে সম্মান করেন। আপনার মতো মানুষকে আল্লাহ চুল পরিমাণ কষ্ট দিতেই পারে না। পড়েন সুবহানাল্লাহ বিহামদিহি। হাদিসে আসছে এই পাঁচটা বাক্য বলার পরে নবীজিকে বললেন, নবী হে, আপনার রব তো সেই রব নন যেই রব তার বান্দাকে সাধ্যের বাহিরে কষ্ট চাপিয়ে দেয়, বরং আপনার রব হচ্ছে সেই রব যেই রব তার বান্দাকে বান্দিকে কখনো সাধ্যের বাহিরে কষ্টের বোঝা চাপিয়ে দেয় না। পড়েন সুবহানাল্লাহ। হাদিসে আসছে এই কথা শোনার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা হয়ে গিয়েছেন, অস্থির থেকে স্থির হয়ে গিয়েছেন, জ্বর ছিল জ্বর পালিয়ে গিয়ে নবীজি সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। অতএব মেসেজ কি পেলাম? মেসেজ পেলাম হচ্ছে যে আল্লাহ তাআলা আমার জীবনে যত কষ্ট এসেছে কোনো কষ্ট আল্লাহ তাআলা আমার সাধ্যের বাহিরে চাপিয়ে দেয় নাই। প্রতিটা কষ্টে আল্লাহ তাআলা আমার সাধ্যের ভিতরে দিয়েছ, অবশ্যই সাধ্যের ভিতরে দিয়েছ। আল্লাহ তাআলা যদি সাধ্যের ভিতরে কষ্ট না দিত তাহলে আল্লাহ বান্দা বাঁচতেই পারতো না। আল্লাহ যখন বান্দাকে কষ্ট দেয় কোথাও না কোথাও কোনো না কোনোভাবে আল্লাহ এটা পুষিয়ে দেয়, অবশ্যই পুষিয়ে দেয়, না হয় বান্দা বাঁচতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইরা, যখন বিপদ আসবে, কষ্ট আসবে, হতাশা আসবে, হতাশ হবেন না। সবসময় এই আয়াতটা মনে রাখবেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলার অ্যানাউন্সমেন্ট, আমি আমার কোনো বান্দাকে কখনো তার সাধ্যের বাহিরে কষ্টের বোঝা চাপিয়ে দেই না। এজন্য কবি খুব সুন্দর করে লিখেছেন, আপ মঞ্জিল দূর নেহি কাহি রাহ মে থাক না জানা, এহি মাকাম হে এ সোচ কে বাড়তে জানা, बस चाहा था हमने दो पल की हंसी खुशी, उस दो पल के साथ कहीं हिम्मत हार ना जाना, जो आए ना उम्मीदी हंस कर डल जाना, उम्मीद जहाँ ले जाए उस राह पे मुड़ जाना, ज़रा देर सही लेकिन वो घड़ी अब दूर नहीं, ज़रा ठहर और देख अब मंजिल दूर नहीं। কবি খুব সুন্দর করে লিখেছেন, হতাশ হয়ে যেও না, হতাশ হয়ে থেমে যেও না, ভেঙ্গে পড়ে কাজটাকে বন্ধ করে দিও না, বরং সামনে আগাও, কাজ করতে থাকো, করতে করতে যদি একটু ক্লান্ত হয়ে যাও তবে থামো আর দেখো গন্তব্য আর বেশি দূরে নয়, অতএব আবার শুরু করো। যেতে যেতে দেখবা ঘড়ির কাঁটা আর বেশি দূরে নয়, গন্তব্য আর বেশি দূরে নয়, আর একটু গেলেই দেখবা তোমার গন্তব্য তোমার সামনে উপস্থিত হয়ে গিয়েছে। পড়েন সুবহানাল্লাহ বিহামদি। অতএব কষ্ট আসবে, হতাশা আসবে, চরম লেভেলের ভেঙে পড়তে হবে, এরকম পরিস্থিতি ক্রিয়েট হবে। অনেক ঘটনা এরকম ঘটবে যেই ঘটনা আনএক্সপেক্টেড, এটা আপনি চিন্তাও করতে পারেননি যে এত হতাশা আমার জীবনে আসলো। কিন্তু মাথায় রাখবেন, কোনো হতাশা, কোনো কষ্ট, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তার সাধ্যের বাহিরে কষ্টের বোঝা তার বান্দাকে চাপিয়ে দেয় না। অতএব যত পরীক্ষা আসুক, আমার ভরসা, আমার বিশ্বাস, যত পরীক্ষা আমার লাইফে আসুক, যত বিগ এক্সাম হোক, আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা তার রহমত দিয়ে এই পরীক্ষা থেকে আমাকে একদিন না একদিন পাশ করাবেই করাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খারাপ সময় থেকে উপড়ে উঠে আল্লাহর রহমত পেয়ে পেয়ে সামনে আগানোর তৌফিক দান করুক। আমিন।